মহাকুম্ভ স্নান করতে বহু পুণ্যার্থীরা যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, কেউ ট্রেনে, কেউ বা গাড়িতে, আর চার চাকা গাড়ি ও মোটর বাইকে রয়েছে ধর্মীয় পতাকা। আর এই ধর্মীয় পতাকা বিক্রি করে অর্থ উপার্জন করছে চার যুবক। সেই ছবি দেখা গেল আসানসোলের পশ্চিম বাংলা ও ঝাড়খণ্ড সীমানা 19 নম্বর জাতীয় সড়কের ডুবুরডিহি চেকপোস্টের ধানবাদগামী রাস্তায়, যেখানে কুম্ভ স্নান করতে যাওয়া যাত্রীরা নিজেদের গাড়ি থামিয়ে এই ধর্মীয় পতাকা কিনে নিজেদের গাড়িতে লাগিয়ে কুম্ভ স্নান করার জন্য নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এ বিষয়ে ধর্মীয় পতাকা বিক্রেতা যুবক হীরালাল জানান, অনেক গাড়িতে আগে থেকে ধর্মীয় পতাকা লাগানো রয়েছে, আবার অনেকে তাদের কাছেও কিনে নিজেদের গাড়িতে লাগাচ্ছেন। 50 টাকা করে একটা ধর্মীয় পতাকা বিক্রি করা হচ্ছে, সে পতাকা গাড়িতে বেঁধে দেওয়া হচ্ছে। হনুমান, শিব সহ বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে সে পতাকায়। এ পতাকা জনপ্রিয় কুম্ভযাত্রীদের। সারাদিনে প্রায় 100 থেকে 150 টাকা উপার্জন হচ্ছে।
কি করছো এখানে?
বিক্রি ঝান্ডা।
কি কি ঝান্ডা আছে?
ঝান্ডা ভোলে বাবা আছে, রাম আছে, বজরংবলী আছে।
কি জন্য ঝান্ডা বিক্রি হচ্ছে?
কুম্ভ মেলার জন্য।
সব গাড়ি দাঁড়াচ্ছে?
সব গাড়ি তো দাঁড়ায়নি, মানে বাই চান্স যা লাগা নাই ঝান্ডা ও দাঁড়াইছে।
সারাদিনে কতগুলো মানে বাঁধা হচ্ছে?
এই 20টা 25টা।
এক একটা ঝান্ডায় কত করে নিয়ে হচ্ছে?
এক এক ঝান্ডায় 10 টাকা করে আছে।
কত করে, মানে কত করে বিক্রি করছো?
আমরা বিক্রি করছি 50 টাকা করে।
কতজন আছো?
চারজন।
কত হাজিরি হচ্ছে?
হাজিরি হচ্ছে 100, 150।
এ বিষয়ে এক কুম্ভযাত্রী রিতম জানান, সবাই ঠাকুরের নাম করে যাচ্ছেন মহাকুম্ভে পুণ্য স্নান করতে, আর প্রত্যেকটি যাত্রীদের গাড়িতে যুবকেরা ধর্মীয় পতাকা বেঁধে দিচ্ছেন।
আপনারা কোথায় যাচ্ছেন?
প্রয়াগরাজে।
কোথা থেকে আসছেন?
কলকাতা দমদম থেকে। সবাই ঠাকুরের নাম করে যাচ্ছে, সেখানে ঠাকুরের নাম করে আর ঝান্ডা বাঁধছে। ওদেরও চাকরি হচ্ছে, ওদেরও কাজ পাচ্ছে, ওরাও টাকা পাচ্ছে, আমার জন্য ওরা খাটাখাটনি করে জিততে পারছে এগুলো।
সঞ্জয় যাদব, 99 News Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।